আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে কিছু হেজাবি গাউন নিয়ে। খুবই সুন্দর কিছু চমৎকার গাউন হবে। গাউনগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির গাউন হবে, এগুলো হাতে পেলে বুঝবেন কত সুন্দর কোয়ালিটি গাউনগুলো। এগুলো অনেক সুন্দর অ্যালেক্স কাপড়ের মধ্যে। এগুলো যারা হেজাবি আপুরা আছেন তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে আপনারা পরতে পারবেন। এগুলো বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো পাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর গাউন। এগুলো আমি এক এক করে খুলে দেখাবো, দেখানোর পরে বুঝতে পারবেন কত সুন্দর প্রিন্টগুলো। তো দেরি না করে আমি ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার গাউনগুলো হবে। এগুলো কিন্তু অ্যালেক্স জর্জেটের মধ্যে র্যাফেল গাউন পাবেন। অ্যালেক্স জর্জেটের মধ্যে, অ্যালেক্স কাপড়ের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো পেয়ে যাবেন। হাতাগুলো কিন্তু আপনার ফুল হাতা হবে, এটা হাতাগুলো ফুল হাতা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার র্যাফেল করা পাচ্ছেন তিনটা লেয়ারের গাউনগুলো। প্রচুর ঘের হবে গাউনগুলো, প্রচুর ঘের হবে, অনেক ঘেরের গাউনগুলো পেয়ে যাবেন। আর প্রাইস অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রাইস আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যার যেই কালারটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, চাইলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি বা এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা আসলে লিফটের চার, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই এমি গার্মেন্টসে আসলে আমাদের এই হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। মূলত আমাদের একটা হোলসেল শোরুম। যারা হোলসেলে আপনার শোরুমের জন্য কিছু প্রোডাক্ট পারচেস করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমরা কিন্তু মূলত হোলসেলার, হোলসেল করে থাকি। যারা হোলসেল নেবেন সরাসরি চলে আসবেন। আর এখন যেটা বলবো খুচরা প্রাইস বলে দেবো। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকা হলে এত সুন্দর মানে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকায় এই গাউনগুলো পেয়ে যাবেন। সাতশো নব্বই টাকা হলে এত সুন্দর হেজাবি গাউনগুলো আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ। প্রাইস পড়বে মাত্র সাতশো নব্বই টাকা। যার যে কালারটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস। সাথে কিন্তু এগুলো বেল দেওয়া আছে, আপনার কোমরটাকে অ্যাডজাস্ট করার জন্য বেল দেওয়া আছে। খুবই সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকা হলে এত সুন্দর হেজাবি গাউনগুলো আপনি নিতে পারবেন। প্রচুর ঘেরের গাউনগুলো পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনি পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এটা হলো আমাদের অ্যাড্রেস, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। দ্রুত অর্ডার করা, কারণ জানেন আপুরা ভাইয়ারা আমাদের এটা হোলসেল শোরুম, আমাদের প্রোডাক্টগুলো থাকে না, এই জন্য দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, নাহলে পরে কিন্তু কষ্ট পাবেন, দিতে পারবো না আমরা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।